আসসালামু আলাইকুম। ঘরে বসে বসে হয়তো আপনিও আমার মতো ফেসবুকে স্ক্রলিং করছেন আর এই বন্যার চিত্রগুলো, দৃশ্যগুলো দেখে আপনারও হয়তো আমার মতো মন খারাপ হচ্ছে, আর এটাই স্বাভাবিক। আমরা কেউ কখনোই ভাবি নাই এই চব্বিশে আমরা এত কিছু দেখব। আর এই এখন মানে এই বন্যার যে অবস্থা, এটা আসলে মানার মতো না। মানে কিভাবে ওরা না জানিয়ে বাঁধ খুলে দিল আর কিভাবে মানুষগুলা ভেসে যাচ্ছে। একটা মানুষের চোখের সামনে তার শখের সংসার, শখের ঘর সব কিছু ভেসে যাচ্ছে। এটা কি সহ্য করার মতো? মানে এই কষ্টটা আপনি কখনো সহ্য করতে পারবেন? আপনি আমি উঁচু দালানে বসে বসে জিনিসগুলো দেখেই এতটা খারাপ লাগছে। সব থেকে বেশি খারাপ লাগছে বাচ্চাগুলোর জন্য, যারা এখনো কিছু বুঝতেই পারলো না, এখনো হাঁটতেও পারে না অনেক শিশুরা ঠিক মতো। তারা কিভাবে পানির মধ্যে হাত উঁচু করে রাখতেছে, মানে কতটা অসহায় ওরা। আল্লাহ ওদেরকে হেফাজত করুক আর ওদের বাবা মাকে ধৈর্য দেখ, যেন মানুষগুলো যেন ধৈর্য ধারণ করে থাকতে পারে। আমি এক্সপ্লেন করতে পারবো না জিনিসটা কি পরিমাণে কষ্টদায়ক। আমি শুধু এতটুকু ভাবতেছি, মানুষ ঘুমাচ্ছে মধ্যরাতে, ঘুম থেকে উঠে দেখতেছে ঘরের মধ্যে পানি, হাঁস মুরগি গরুগুলো মারা গেছে কিভাবে, মানে শখের খামারগুলো শেষ, নিজের জীবনটা পর্যন্ত বাঁচাতে পারছে না অনেকে, পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে, নিজের সন্তানকে মাথায় নিয়ে রাখতেছে, যেন বাবা মা মানে ভেসে যাচ্ছে তাও সন্তানকে মাথায় নিয়ে রাখতেছে। আমরা এখানে বসে তাদের জন্য দোয়া ছাড়া আর কিচ্ছু করতে পারবো না। তাদের জন্য আমরা শুধু দোয়া করতে পারবো। আর অবশ্যই যে যে নিজেদের জায়গা থেকে, মানে আপনারা সবাই সবার জায়গা থেকে তাদের সাহায্যে এগিয়ে আসুন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের দেশ বিপদমুক্ত হতে পারবে।